নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে 6, 15, 24 তারিখে যাদের জন্ম তাদের বিবাহ কেমন হবে, প্রেম করে না দেখাশোনা করে। 6, 15, 24কে সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তো 6 তো সিঙ্গেলই আছে, 15 1 + 5 = 6 এবং 24কে সিঙ্গেলে আনতে হলে 2 + 4 = 6। 6 সংখ্যার মালিক হচ্ছে শুক্র এবং এইসব জাতক জাতিকা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা প্রেম করে বিবাহ করে, কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ এবং শুক্র হচ্ছে বিবাহ কারক গ্রহ। এবং শুক্র যদি কারো সপ্তমে থাকে এবং পঞ্চমের সঙ্গে কানেকশন করে তাহলে এরা প্রেম করে বিয়ে করবে। এবং শুক্র যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয় তাহলে প্রেম করে দেখাশোনা করে বিবাহ হবে। শুক্র যদি বৃহস্পতি কিংবা শনির সঙ্গে যুক্ত হয় তাহলে এদের বিবাহ প্রেম করে এবং দেখাশোনা করে হবে। এবার শনি যদি সপ্তমে থাকে, হ্যাঁ, শনি সপ্তমে নয়, শুক্র যদি সপ্তমে থাকে তাহলে জাতক জাতিকার স্বামী বা স্ত্রীর চেহারা হবে অতি সুন্দর, তিনি হবেন রুচিবান পুরুষ বা মহিলা। সব কিছুর মধ্যেই তিনি পরিপাটি ভাব বজায় রাখবেন, তার মধ্যে সাহিত্য সঙ্গীত যথেষ্ট ঝোঁক থাকবে। শুক্র বলবান হয়ে যদি সপ্তমে থাকে বা সপ্তমে না থাকে, শুক্র যদি সপ্তমপতি হয়ে সুউচ্চ জায়গায় থাকে তবে এইসব তার জীবনে লাভ হবে। এবং শুক্র যদি বলহীন অবস্থায় থাকে তবে স্বামী বা স্ত্রীর চরিত্র কিন্তু ভালো হবে না, সাহিত্য সঙ্গীতে তার কোনো জ্ঞান থাকবে না, অতিরিক্ত ভোগবিলাসের জন্যে তার স্বাস্থ্য নষ্ট হয়ে যেতে পারে। শুক্র বলবান হয়ে বা শুভ গ্রহ দৃষ্টি হলে তবেই তার শুভ ফল লাভ হবে। এখানে শুক্রকে প্রেমের কারক গ্রহ বলা হয় এবং এই সব জাতক জাতিকারা যারা এইসব তারিখে জন্মগ্রহণ করেছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই প্রেম করে বিবাহ হয়। এবং প্রেমের বিবাহ যদি হয় এবং শুক্র যদি বলবান থাকে, শুক্র যদি শুভ গ্রহ যুক্ত থাকে তবে এদের বিবাহ খুব ভালো হয় এবং বিবাহের পরেও এদের সংসারে উন্নতি হয় এবং একে অপরের প্রতি খুব ভালোবাসা জন্মায় বা একে অপরকে ছেড়ে থাকতে পারে না। এই শুক্র হচ্ছে রাজসিক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, শুক্র হচ্ছে অভিজাত্য কারক গ্রহ এবং এদের প্রেম করলে তার অভিজাত্যভাবেই প্রেম হবে এবং যদি দেখাশোনা হয় তাহলে এদের বিবাহ কিন্তু সুন্দরভাবে হবে। নমস্কার। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।